এই ভিডিওটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের দ্বিতীয় দিন হচ্ছে সবাই মিলে আমার বাপের বাড়ি সবাই মিলে আমার বাসায় আসে অ্যান্ড থাকে, খাওয়া দাওয়া করে। অ্যান্ড তৃতীয় দিন আমরা সবাই মিলে, মানে যারা যারা আমার বাসায় ছিলাম সবাই মিলে আমরা আমার ছোটো বোন নীলের বাসায় অ্যান্ড বোন জামাই বা ছোটো ভাই যেটাই বলো না কেন নূরের বাসায় রওনা দিই বসুন্ধরায় আমরা। অ্যান্ড আমাদের সাথে ছিল তিনটা গাড়ি, বাট তারপর আমাদের লোকজনের মানে এত বড় যার কারণে আর নীলকে আমাদের নূরের গাড়ির পেছনে ডিস্কিতে বসানো হয়।
এই আপনারা সাবধানে থাকেন, ঠিক আছে? দরকার হলে বালিশ ওইদিকে দিয়ে এদিকে।
এনিওয়েজ গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দিচ্ছে, এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি আর কি। তো ব্লগটা মন দিয়ে দেখো সবাই।
কি করতেছো গুটু? এমন করতেছো কেন?
তোমরা কিন্তু ঝগড়া করো না, ঠিক আছে?
কার সাথে?
ওদের আমাদের গাড়িতে জায়গা হচ্ছে না বলে এই অবস্থা, ঝগড়া করো না।
এনে বসে থাকো।
আচ্ছা।
নূর, গানের সাউন্ড বাড়িয়ে দেন। না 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 প্লিজ। না, আমার গানটা খুব পছন্দ। নূর, বাড়িয়ে দেন।
দেখতে দেখতে কিন্তু আমরা চলে এলাম নীলের বাসায়। এটাই হচ্ছে আমার ছোট বোন নীলের বাসা, এটা সাততলায় ওদের ফ্ল্যাট। অ্যান্ড আমাদের রাস্তার মধ্যে কিন্তু একটা গাড়ি অলরেডি ব্রেক ডাউন হয়েছিল, মানে নষ্ট হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য, পরে আমরা ঠিকঠাক করে নিচ্ছি। সেটা হচ্ছে আমার নুরাজের আব্বুর গাড়িটা, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমাদের কুটু বাবু আছে। কুটু বাবু হচ্ছে নীলের খুব ফেভারিট, এমনকি আমাদের সবার খুব ফেভারিট বিল্লি। এরপর দেখো আমাদের অবস্থা, আমাদের অবস্থা দেখলে তোমাদের কান্না পাবে গাইজ, because এখানে যে কত বোসকা বাস্কি, ঠিক এতগুলো বোসকা বাস্কি আমার বাসায়ও ছিল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের সাথে কাঁথা বালি সব কিছু ছিল, because গাড়ির ভিতরে বসার আরামের জন্য, because আমাদের লোক বেশি কারণে যেহেতু নীল আর আদ্রিকে ডেস্কিতে বসতে হয়েছে, নূরের গাড়িটা বেশ বড়, এমনকি ডেস্কিতে বসতে হলে ওদেরকে কাঁথা ইউজ করতে হয়েছে, সাথে বালিশও, তো এই জন্য বাসা থেকে ক্যারি করতে হয়েছে।
দেখে দাও, আমার মনে হয় সামনে মাঠে বানাবো,
এনিওয়েজ, এরপরে হচ্ছে দেখো আমার জামাইকে দেখা যাচ্ছে এখানে, সে খুব টায়ার্ড because তার রাস্তায় গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, সে একটু গ্যারেজ হয়ে আসছে।
মাঠে সেরকম করে।
তো যাই হোক, আমরা একে একে লিফটে উঠে যাচ্ছি, কিন্তু এত বেশি লোকের কারণে আমাদের লিফটে জায়গা হচ্ছিল না একসাথে।
হ্যালো হ্যালো হ্যালো,
তো সবাই হাসাহাসি করতেছিলাম যে বস্তি বাড়ির মতো সবগুলো আবার কাঁথা বালিশ নিয়ে আরেকটা বাসায় এসে হাজির। এরপর ফাইনালি আমরা এখন ফ্ল্যাটটায় ঢুকবো। এটা হচ্ছে নীলের বাসার মানে welcome ডোর, এবং কি ওয়েলকামটা আমি স্টার্ট করছি, দেখে নাও।
হাই, এটা হচ্ছে আমার ছোট বোনের বাসা। এন্ড এটা তোমাদের সুন্দর করে রাখবো ডাইনিং এ, এখানে সবাই রেস্ট নিচ্ছে।
আমার স্বামী
হাই।
এন্ড এখানে একজন হোম দিতেছে।
খালার জন্য একটা রুম করছে 15 লাখ টাকা খরচ করে ডেকোরেশন, চিন্তা করেন। আমি।
ফোনটা আমার খুব ভালো লাগছে সিরিয়াসলি, এটা ভীষণই সুন্দর একটা জোন। আর এখানে আমি একটু
এটা ব্লগ, এটা ব্লগ, উঠতে পারতেছে না, উঠতে পারতেছে না, এটাই ব্লগ।
আমার ভিডিও দেখে প্লিজ কেউ হেসো না, আমি একটু বাচ্চামি করি মাঝে মাঝে আমার বয়সের তুলনায়, বাট কিছু করার নেই। যাই হোক, এটা হচ্ছে আমার ছোটো বোনের বেডরুম অ্যান্ড ভীষণ সুন্দর, অনেক লাক্সারি করে করছে ওরা। এরপর আমি চলে যাচ্ছি আমার বোন নূর কাছে, মানে এই বাসার মালকিনের কাছে।
ফাইনালি সেই বাড়ির মালকিন।
Thank you.
বাড়ির মালকিন।
সবাইকে অনেক রিপিট করে পিকনিক হবে, আমরা তাই চাই।
আবার
সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, আমার বোনের ব্লগ যেন অনেক ভাইরাল হয়।
You cannot even get up. Try to get up.
আরে বাবা, ভালো করছিস। পুরো হোটেলে মারা গেছে।
এটা কি নূরের রুম?
ইয়েস। এই নূরের রুম কি আমার রুম?
তোমার একটা একটা করে কইলাম না, সবই সুন্দর হইছে মাশাআল্লাহ।
পর্দা সরাই দেন, ওরা ভালো আসবে।
পুরো তুমি হোটেলে মারা গেছো।
আমি আমার হচ্ছে মামা, আমার একমাত্র মামা দুজন, বুঝছো, ভাই বোন আমরা দুজন। এদের এই 17 জনের ম্যানেজ করতে করতে ঈদের মধ্যে টায়ার্ড হয়ে গেছে, এই জন্য আমরা এখানে এসে একটু।
ও মা, তুমি বুঝি কত ম্যানেজ করছো।
তোদের ম্যানেজ না করলে তোরা উড়ে যাইতি।
আমি কি জিনিস
যাকে এখনো হাঙ্গামা লাগে নাই, লাগতে যায়, জটা ধরে মাঝে মাঝে।
পরিবেশটা মাথা ঠিক আছে, মানে ঠিক আছে।
খারাপ লাগছে। আজকে আমার গাড়ি নষ্ট হতে বিরক্ত লাগতেছে।
আমরা কোথায় ছিলাম?
আপনারা একটু 5 মিনিট রেস্ট নেন, ওকে? দেন আমরা বেরোয় দিচ্ছি, বাইরে তাপ অনেক।
ওকে।
ওকে, সো বাচ্চা কাচ্চারা, আমার বাসার নিচেও কিন্তু পরিষ্কার।
আদ্রি, গোলাপি জামাটা দেখি তো, এদিকে আসো।
দেখা যাবে না।
এই তোমরা ভিডিওতে আসতে যাও না কেন?
ভালো লাগে না।
কেন?
কারণ
ঘোরাফেরা করবে আমার সাথে, ব্লগ বানাবো না কেন?
তোমার ব্লগ দিয়েও শান্তি নাই।
আচ্ছা নূর, তুমি বলো, তুমি বলো, ওরা আমার সাথে এরকম কেন করে বলো তো?
কারা?
এই যে ওরা।
কনফিডেন্স নাই।
কেন? মানে আমি কি মানুষটা কি মানে একদম অচল?
না না না, ওদের কনফিডেন্ট নাই, কনফিডেন্স নাই যে ওই ক্যামেরার সামনে কেমন লাগবে না লাগবে।
মানে তনু আপুর ক্যামেরার সামনে।
হ্যাঁ, যার ক্যামেরার সামনেই হোক, ক্যামেরা তো ক্যামেরা না, সো ওই জন্যই হচ্ছে।
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা প্ল্যান করি, আমরা যে শাড়িটা নিয়ে আসলাম সেটা পরে আমাকে কোথায় টিকটক বানিয়ে দিবা?
হ্যাঁ, শাড়ি নিয়ে আসছো তুমি?
300 ফিটে বানাতে পারেন। আবার হচ্ছে এখানে একটা টিকটকার জোন আছে, ওই টিকটকার জোনে যে বানাতে পারেন।
Nice one.
তাহলে তুমি যে বলছিলা যে বাসায় জানি ছাদের কোথায় প্লেস আছে ওইখানে।
ছাদ তো এই উপরে তো ছাদ আছে, ছাদও সুন্দর আমাদের।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা আজকে না, এটা কালকে করবো।
আমি কোথা থেকে আনবো?
No worries.
ঠিক আছে।
তোমার বোনের বাসা না, তোরা প্লিজ মাফ চাইছি, প্লিজ প্লিজ।